যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন ধা আর নামাজ ফরজের পাশাপাশি নফলগুলো চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের শূন্যদের উপর একদম দৃঢ়ভাবে আমল করা আর শূন্য শিখতে হলে তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পাঠাই দেবেন স্যার তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মৎক্ষর মানুষ সেখানে গিয়ে পাচক নামাজই হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহ রলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা সুন্দর শিখিয়ে বাসায় পাঠিয়ে দিবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাই কি মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নার উপর আমল করার তৌফিক দান করুন চার নাম্বার ভাই যৌবনকালে কালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করব ইনশাআল্লাহ কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাত একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুটো উঠি না সিমিল্লা এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসে ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল হয়ে কী করে লুডু খেলে অনলাইনে গেমস খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো তাও ছেলে পেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর্বর মধ্যে বসে আছে এটা কি ভালো হচ্ছে এজন্য অ্যাটলিস্ট ফজরের নামাজ পড়ে জিকির আজগার করে পড়াশোনা করে আধা ঘন্টা এক ঘন্টা খেলাধুলা করলে কি সমস্যা একটু ফুটবল খেলেন দৌড়াদৌড়ি করেন জগিং করেন একটু ব্যায়াম করেন আল্লাহ পাক আপনাদের যৌবনে বরকত দান করেন আমি এই কাজগুলো করতে হবে কিনা ভালো না খারাপ করেন আর নিয়মতান্ত্রিক লাইফ লিড করবো আমরা নিয়মতান্ত্রিক আমার জীবন একটা রুটিন থাকবে এই রুটিনের বাইরে যাবো না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলেম আমাদের কাছে যাব এ রুটিন থাকবে একটা রুটিন লাইফ লিড করবেন এলোমেলো জীবনযাপন করবেন আল্লাহ আমাকেও তো অফিস দান করুন আপনাদের সবাইকে তো দান করুন ওইটা বলেছি ভাই বলেন ছয় নাম্বার যৌবনকালে সবচেয়ে বেশি বেঁচে থাকবো নারীর ফেতনা থেকে কি থেকে ভাই যৌবনকালে সবচেয়ে বেশি বেঁচে থাকবো কি থেকে একটা হাদিস বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মা তারাকতু বাদি ফিতনাতান আদর আলা রিজালি মিনান নিসা আমি আমার পরে নবীজি বলছেন আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে যাই নাই কেমন ফির না আপনি একটু অনেস্টলি বলেন তো দেখি যে আমরা যারা পর্নোগ্রাফিতে টুকটাক আসক্ত বা ধরনের ধরনের অনলাইনে বা অফলাইনে সম্পর্কের সাথে মন থেকে কি এ আপনি ফিল করেন আল্লাহ আপনার সাথে আছেন বলেন তো দেখি অনেস্টলি বলেন আপনি যখন নামাজ পড়ে বাসায় ফিরে যান ফিরে যেতে যেতে যদি আপনার চোখে খারাপ কিছু পড়ে আপনার মনের নূরটা নষ্ট হয় আপনি বুঝতে পারেন না বুঝতে পারেন না যখন আপনি এরকম হারাম কোন সম্পর্কে আছেন না হুজবিল্লা আপনার মনটা যে শক্ত হয়ে গেছে আপনি বুঝতে পারেন না আল্লাহর বাস্তে নারী জাতির ফিতনা থেকে সর্বোচ্চ দূরত্ব অবলম্বন করবেন আল্লাহ কি করবো তাহলে আমরা ওই যে বলেছি হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবর করবেন কি করবেন সবর করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাহ প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিবে এর পরেও যদি ভুল হয়ে যায় হতে পারে এই যুগটা ফেতনার যুগ চরম ফেতনার যুগ যদি কোনো ভুল হয়ে যায় খবরদার আপনি হতাশ হবেন না ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আসে কখনো হতাশ হবেন না দেন দেন অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও করা যাবে ইনশাল্লাহ জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাল্লা অতএব নারীর ফেতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ না সাত নম্বর সাত নাম্বার সাত নাম্বারটা হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান প্রতিপালন আর তারপর ইন্নালিল্লা ওয়াই নাইলাইহি রাজিউ এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই আশি নাম্বার পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপ গুলো থেকে আসে আসে না অনেক যুবক দেখা যায় হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নেবেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে কি হয়েছে নাম্বার নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পান নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটির চান্সের জন্য আপনি চান্স পাইনি চেষ্টা করেছেন আপনি ব্যাস চেষ্টা করেছেন পাই নাই তাক ছিল পাই নাই ব্যাস আমি আমার চেষ্টা করেছি কখন ওই আত্মহত্যার পথ বেছে নেবেন না আর আমরা পিতা মাতাদেরকে রিকোয়েস্ট করবো কোনো অবস্থাতেই সন্তানকে এত বেশি চাপ দিবেন না যে সন্তানটার এই কোমরটাই ভেঙে চলবে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মতো কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করো তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার পিঠে একটা সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে না হলে বুয়েটে না হলে এর বাইরে আর কোথাও পড়ারই জায়গা নাই আর এখানে পড়লেই আমার সে ছেলে না আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনো ভাবে হবে না এটা গ্যারান্টিতে আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড় বড় ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের করে আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায় নাই কলেজেও যায় আছে না আছে আমি বলছি না আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেটটাই জ্ঞানের মানদণ্ড নয় তো হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সে জগৎ উতরাতে হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় ছিল হয় নাই আমাকে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিবই ঠিক আছে কথা ব্যাস দুনিয়ার জন্য নয় Allah bak boşalt olsun